ডিআর বিএস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পারছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি কত সুন্দর এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে কি কি প্রয়োগ করতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে।
সাইডটা করে লাই ছোট ছোট করে। হ্যাঁ।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার কোনো প্রয়োজন পড়ে না। এই মাছটি যে কোনো ময়লা আবর্জনা প্লাঙ্কটনে জমে থাকা পুকুরে এই মাছটি অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, যে কোনো পুকুরে এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা অল্প খরচে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যাদের ব্রয়লার মুরগি চাষ করেন তারা অবশ্যই এই মাছটি নারী বুড়ি খেয়ে নারী বুড়ি মুরগির লিটার খাওয়াইয়ে এটি অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারাই এই মাছটি সংগ্রহ করেন তারা অবশ্যই ভালো মানের পোনা দেখে ক্রয় করবেন, তাহলে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে আপনারা এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি দেখতে পাচ্ছেন, এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছ তিন মাস চাষ করলে এক একটা এক কেজি ওজনের উপরে আছে, এক কেজি প্লাস এটির ওজন আসে। তা বিয়াসে হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তাও কি এই মাছটি তিন মাসে বাজারজাত করে দিতে পারবেন। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা একদম সীমিত প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।